আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে যারা রয়েছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন আমাদের বিএসটিভি চ্যানেলের পক্ষ থেকে। আমরা এখন আমাদের লাইভে কাউকে দেখছি না, আমরা তুলে ধরার চেষ্টা করছি পরন্ত বেলায় আমাদের ফুলপুর উপজেলা চার নং সিংহেশ্বর ইউনিয়ন, সিংহেশ্বর ইউনিয়নের যে চাঁদপুর থেকে পলাশকান্দা জিগেরকান্দা যে রাস্তা গিয়েছে সেই রাস্তাটা তলিয়ে গেছে। কালকে এটা শুকনো ছিল, আজকে তলিয়ে গেছে। আমরা আপনারা আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা সামনের অংশ তুলে ধরার চেষ্টা করব। এটা চাঁদপুর গ্রাম থেকে পলাশকান্দা, কুটুরাকান্দা এবং জিগেরকান্দা যাওয়ার যে রাস্তা, এই রাস্তাটা আপনারা দেখছেন যে অসংখ্য লোকজন এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসছে। তার সামনের অংশ পুরোটাই তলিয়ে গেছে। আমরা নিয়ে যাচ্ছি ডান দিকে, আপনারা দেখছেন যে ডান দিকে মুকামিয়া গ্রাম, অর্থাৎ চাঁদপুর মুকামিয়া গ্রাম। সামনে যেটা আপনারা দেখছেন সাদা আকৃতির রাস্তা, অর্থাৎ পুরাটাই পানি, এটা পুরাটাই কৃষকের ফসলি জমি। এই ফসলের জমি তলিয়ে গেছে এই মেঘালয়ের পাহাড়ি ঢলে, অর্থাৎ দুই রাত্রের যে লাগাতার বৃষ্টি ছিল সেই লাগাতার বৃষ্টিতে তলিয়ে গেছে এই অঞ্চলের আহ মুকামিয়া অঞ্চলটা। এবং সামনে মুকামিয়া, জিগেরাকান্দা এবং বৌলাকান্দা, সঞ্চুর গ্রাম রয়েছে। তারপরে যেহেতু একটু অন্ধকার আচ্ছন্ন ভাবে, তারপরে আপনারা আমাদের সাথে আছেন। এই সামনের অংশটা মুকামিয়া গ্রাম। যারা আমাদের লাইভে আছেন আমরা অনুরোধ করছি আপনারা সাউন্ডটা ঠিক ক্লিয়ার যাচ্ছে কিনা, আমরা নতুন একটা যন্ত্র সেট করছি, সাউন্ডটা ঠিক পাচ্ছেন কিনা, সাউন্ডটা পাইলে আমাদেরকে জানান। সাউন্ডটা কি ক্লিয়ার? সামনে মুকামিয়া গ্রাম আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই অংশটা তুলে ধরছি। আসলে পানিটা বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ প্রতি মিনিটে মিনিটে পানি বেড়ে যাচ্ছে। আমি যেখানে দাঁড়িয়েছি মনে হয় রাত্রে এই জায়গাটা তলিয়ে যাবে, একেবারে খুব কাছাকাছি পানি রয়েছে। অনেক লোকজন বিভিন্ন ভাবে আসছে দেখার জন্য, পানি দেখার জন্য। খালি এখানে থাকলে মানে সামনে দেখার লাগে। আপনারা দেখছেন যে রাস্তার উপরে অনেক মানুষ আশ্রয় নিয়েছে, অনেক মানুষ আসছে, আবার কেউ কেউ দেখার জন্য আসছে যে পানি কতটুকু বৃদ্ধি পেয়েছে।
পিছনের অংশ আপনারা দেখছেন যে রাস্তাটা তলিয়ে গেছে। কালকে কিন্তু এই রাস্তাটা শুকনো ছিল, কালকে রাত্রে পর্যন্ত, আজকে তলিয়ে গেছে আপনারা দেখছেন। আর আমার পিছনের যে অংশটা দেখছেন সেটা মুকামিয়া গ্রাম, এবং মুকামিয়ার পাশাপাশি সেখানে জিগারকান্দা, পলাশকান্দা গ্রাম রয়েছে, সনসুর গ্রাম রয়েছে।
হুম, মাছ মারি আন্নারা বাড়িতে মাছ।
তো একেবারে পুরোটাই সাদা হয়েছে, তলিয়ে গেছে। তো যারা দেশে এবং দেশের বাইরে রয়েছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আমাদের বিএসটিভি চ্যানেলের সঙ্গে থাকার জন্য। আপনি কি আমার সাথে আছেন? আমার সাথে আছেন? দেখেন তো, দেখেন তো লাইভটা ক্লিয়ার আছে কিনা দেখেন।
ভালো আছে।
ভালো ভালো,
আপনি এলেন না।
এই যে এই যে দেখাই দিতেছি, বিএসটিভি চ্যানেল। ইউটিউবে গেছেন না?
হুম টি
বি বরাতের বি,
বি
এই বিটা দেন, ওটা কেটে দেন। বি এইচ বরাতের, বরাতের দেন এইচ, এই যে এইচ, হ্যাঁ বাংলা হয়ে গেল, ইংলিশ করে দিল।
বি বি
বি এইচ টিভি,
বড় হাতেরই।
হ্যাঁ স্পেস দেন।
সামাজিক সব কেমন আছেন?
এই যে এই যে আমাদের সাংবাদিক কারি কারি সুলতান আহমেদ সাহেব আসছে, আর একজন আসছে আমাদের প্রেস ক্লাব সম্মানিত সহসভাপতি। এবং আপনার নামটা বলেন।
আমার নাম লোকমান।
হ্যাঁ, লুকমান, মৌলানা লুকমান হোসেন।
মাওলানা লোকমান। আমাদের সকল সম্পাদক আমরা সম্পাদক আমরা কি না বলে কেমনে?
হ্যাঁ পাইছেন? আচ্ছা, লাইভটা সাউন্ডটা ঠিক আছে কিনা?
আচ্ছা, এদিকে যাও তো সামনে সামনে
যাইতে পারবেন কতটুকু? যাইতে পারবেন, যাইতে পারবেন যতটুকু যাওয়া যায়।
এই পর্যন্ত না, সামনে আরো আছে। এবার বলতে যাবে এই পর্যন্ত জানি না, সামনে
হ্যাঁ হ্যাঁ, সাউন্ডটা ক্লিয়ার আছে? হ্যাঁ এরপরে বেশি করে সাইড হন, পরে তারা যাইতে দেন, আর তো যাইবো খালি যাও তাড়াতাড়ি জানবি। ওয়ালাইকুম আসসালাম,
খুব কষ্টে আছি তো আমরা তিন করছে আমরা
ধন্যবাদ। হ্যাঁ যাক, এখন আপনারা দেখছেন যে আমরা লাইভটা ক্লিয়ার আছে কিনা দেখেন, ছবিটা ক্লিয়ার যায় না অন্ধকার হয়ে গেছে?
একটু ঝাপসা মারছি, ক্যামেরা একটু ঝাপসা মারছি।
হ্যাঁ, লাইট সানলাইট তো কম। আচ্ছা, তো এখন হ্যাঁ লোকজন আসছে আসলে বন্যা প্লাবিত অঞ্চল দেখার জন্য। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ ধন্যবাদ।
দেখতে আসছি, দেখতে আসছি, এলাকাটা দেখতে পরিদর্শন করতে আসছি।
যাক, বিএসটিভি চ্যানেলের সাথে দেখে লাইভে দিয়ে দিছি, ধন্যবাদ ধন্যবাদ।
আচ্ছা, আমি আপনার সাথে যুক্ত আছি।
আচ্ছা, তা হ্যাঁ ক্লিয়ার যাচ্ছে না?
আচ্ছা আচ্ছা, এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন পানি কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আমরা এই এই অংশটা এই একটা বাড়ি কিন্তু তলিয়ে গেছে। আপনি কতটুকু এই বাড়ি আপনার?
না না, পানি উঠছে এই যে এমন।
এটা পানি উঠছে কতটুকু বাড়িতে? ওই এমন পানি উঠে গেছে ঘরে না? তো এখানে একটা বাড়ি আমরা দেখাচ্ছি, এই বাড়ির ভিতরে পানি উঠছে এবং এই পাশে যদি আমরা নিয়ে যাই তো এই পাশের অংশটা আপনারা দেখেন, এটা পুরা ধানি অঞ্চল ছিল কিন্তু পুরাটাই তলিয়ে গেছে। ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে এই ফুলপুর অঞ্চলের, যেটা কোনোদিনই পুরা করা সম্ভব না। আর ফিশারি, যেগুলো ফিশারি ছিল, হ্যাচারি, অর্থাৎ সমস্ত ফিশারি হ্যাচারি তলিয়ে গেছে। সামনে দেখছেন অসংখ্য পুকুর আছে, এই পুকুরের মাছ একটি মাছও তুলতে পারে নাই। এবং দেখা যাচ্ছে যে এই মাছদেরকে যে প্রতিদিন খাবার দেওয়া হতো সেই খাবার না দেওয়ার কারণে এই মাছগুলা মাঝে মধ্যেই স্থান ত্যাগ না করে এখানে থেকে তারা একটু একটু অক্সিজেন নিচ্ছে উপরে উঠে। কিন্তু অনেকে জাল দিয়েছিল, সেই জালগুলা একটু অন্ধকার দেখে আমরা দেখাতে পারছি না, সেই জালগুলাও তলিয়ে গেছে। অর্থাৎ মাছ রক্ষা করা কোনো অবস্থাতেই সম্ভব হয়নি। তো আমরা আবার ডান দিকে আমরা নিয়ে আসছি, আপনারা দেখছেন যে অসংখ্য লোক এই রাস্তায় রয়েছে এবং সামনের অংশটা অর্থাৎ পলাশকান্দা, জিগেরকান্দা সহ পুরা অঞ্চলটা মোটামুটি তলিয়ে গেছে। এবং এই পর্যন্ত এখানে সহযোগিতার জন্য তো কোনো ত্রাণের ব্যবস্থা আসে নাই যতটুকু সম্ভব আমরা জানতে পারলাম। তো অনেকে আবার তাদের নিজ নিজ বাড়িতে পরিবার পরিজন নিয়ে এবং ছেলে মেয়েদেরকে নিয়ে যাচ্ছে, তারা খুবই কষ্টে যাচ্ছে, অর্থাৎ ভিজে হলেও যেতে হচ্ছে তারা। অনেক মহিলারা তারা ঘরের দিকে যাচ্ছে, আবার কেউ কেউ সেখান থেকে গরু বাছুর বা অন্যান্য পশু নিয়ে তারা ওইখান থেকে বাড়িঘর ত্যাগ করে একটু উজানের দিকে আসছে, অর্থাৎ টানের দিকে আসছে। অন্ধকার হয়ে আসছে, আমরা পুরাটা আপনাদেরকে আর দেখাইতে পারলাম না, আমরা চেষ্টা করব কালকে পুরা তুলে ধরার জন্য। দেখে নিয়েন। আপনি তো এদিকে আসেন, আপনার বাড়ি পড়ছে কোন জায়গায়?
এই সামনে।
আজকে কি পানি বাড়তেছে? পানিটা বাড়তেছে। আমরা দেখলাম যে স্থানীয় লোকজন এখানে রয়েছে, বাড়তেছে। ক্ষয়ক্ষতির পরিমাণ কি হইতে পারে এখানে? ফসলি জমি, হ্যাঁ, ফসল টিকবে না বলে জানাচ্ছে যে পুরাটাই
ফসল ফসল টিকবে না, ফসলের জমি এবং ফিশারি মৎস্য যারা আছে
ফিশারি এবং গবাদি পশুর অবস্থা কি? অনেকের তো গবাদি পশু বা অনেকে পশুপালনের ব্যবস্থা করছে, সরাই নিছে।
সরায় নিয়ে নিছে।
আচ্ছা, তো আমরা দেখছি যে এই যে রাস্তাটার ভিতরে যে পানি উঠছে, আমরা সামনে তুলে ধরার চেষ্টা করছি যে রাস্তার যে পানি, এই পানিটা ইতিপূর্বে কি গত বছর কি, হ্যাঁ একেবারে কালকে আমি দেখে গেছি যে
প্রচুর লস হয়েছে, এটা বলা বাহুল্য।
এই ফিশারি গুলো তো অনেকগুলোই তলায় গেছে।
এটা তো মনের সান্ত্বনা দিয়ে মাছ তো কালকে রাত্রি গেছে।
গেছে গা।
এই যে কয়েকটা ফিশারি আছে, এই অবস্থা।
হ্যাঁ,
এই যে আমাদের এই যে ফিশারিটি তো কমপক্ষে মিনিমাম পঞ্চাশ লাখ টাকার মাছ গেছে, পঞ্চাশ লাখ টাকার মাছ গেছে।
আচ্ছা আচ্ছা, এই ফিশের থেকে তোমার পরিচয় দাও, নামটা তো লাইভে আছে তো বিএসটিভি চ্যানেলে।
ও আচ্ছা, আমি রাকিবুল হাসান রাকিব।
হ্যাঁ
যা ক্ষতি হয়েছে মোটামুটি বুড়ার ফসল তো পাইতই না, ও অবস্থা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে বাবা বাবা আমনের ফসল পাবে না।
আমার বছরের কোনো আশ্বাস নাই। আর এরপরে পানি হয়েছে হলুদ একদম, তিন চার দিন নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, অর্থাৎ ভুইলা ভুইলা পানি, হ্যাঁ, পাহাড়ি ডল,
পাহাড়ি জল তো ওই জন্য সবচেয়ে বেশি নষ্ট হয়ে গেছে।
পাহাড়ি ডলের এবং পলিয়ার সাথে পলি তো ধানের পাতাতে লেগে যাবে।
হ্যাঁ, আর এদিকের যারা মৎস্য খামারি চাষের আছেন এরা কোনো মাছের অবস্থা নাই, সব শেষ।
হ্যাঁ, চাষ করছে
তাৎক্ষণিক এটা তো বন্যা, কোনো ইয়ে কি অবস্থা।
বন্যা বন্যা। কি মাছ ধরবেন? আচ্ছা যাক, মাছ ধরার জন্য।
আর এখন যে বসি ভাই মাছ পাইতেছে সব পোনা, পোনা মাছ পাবো মাছ।
অর্থাৎ মাছ তো খাবার পাইতেছে না, আগে তো খাবার পাইছে, কিন্তু আজকে বাইরে তো তার ওই যে আর্টিফিশিয়াল খাবারই খাবার তো নাই, যার জন্য মাছ যেখানে বসি পাইতেছে ওইখানে সে খাইতেছে। এটি তো আমরা দেখলাম যে এই পুরা চাঁদপুর মোকামিয়া অঞ্চলটা আমরা তুলে ধরলাম বিএসটিভি চ্যানেলের মাধ্যমে। দেশে এবং দেশের বাইরে যারা রয়েছেন তাদেরকে আমরা আমাদের এই টিভি চ্যানেলে লাইভে থাকার জন্য, এবং যারা এখানে আছেন এবং দেশের প্রবাসে যারা আছেন এই অঞ্চলের, তাদেরকে আমরা অনুরোধ করব যে দৃশ্যটি দেখার জন্য এবং আত্মীয় স্বজনের কাছে এটা শেয়ার করার জন্য। এই জন্য শেয়ার করবে যে এই অঞ্চলে বন্যা দুর্গত এলাকায় কার কখন কি বিপদ আসে বলা যায় না, এবং বাড়িতে বসবাস করতে পারবে কিনা। এবং অনেক ঘরবাড়ি আছে যেগুলা কাঁচা ঘরবাড়ি, অর্ধ কাঁচা ঘরবাড়ি, সেই ঘরবাড়িগুলা ভেঙে যাচ্ছে, ভিটি ভেঙে যাচ্ছে, অর্থাৎ পানিতে আস্তে আস্তে গলে যাচ্ছে। সেগুলা খাম যেটা বলা হয় আঞ্চলিক ভাষা পালা, এগুলা পরে ঘরের ক্ষতি হচ্ছে। এবং যারা পশুপালন করত তাদের যে পশুপালনের যে অবস্থাটা, তারা অনেক খামারিরা তাদের পশু সরিয়ে নিয়েছে, কিন্তু খাদ্য অভাব দেখা দিয়েছে, পশুর খাদ্য, এবং তার পাশাপাশি মানুষের খাদ্য অভাবটা দেখা দিচ্ছে। আর এই অঞ্চলটা দেখলেন আপনারা যে কৃষকের যে ফসল ছিল, অর্থাৎ ধানি আমন ফসল পুরাটাই তলিয়ে গেছে। কৃষকরা বলছে যে এটাতে যে পলি আসছে, ভারতের পলি এবং লাল পানি, অর্থাৎ পানিটা আমরা এটা তুলে ধরছি সামনে, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে পানির যে অবস্থা, এটা ঘুরে। আর আমাদের যে মেঘের পানি, অর্থাৎ এখানে আপনারা দেখছেন যে একটু সাদা স্বচ্ছ পানি আছে, এটা মেঘের পানি। তা আমরা এই মেঘের পানি এবং পাহাড়ি অঞ্চলের, অর্থাৎ মেঘালয়ের যে মেঘালয় থেকে পাহাড়ি অঞ্চল থেকে যে ঢল আসছে, অর্থাৎ ছয়টা নদী, সেই ছয় নদী দিয়ে পানি আসছে আমাদের এই বাইরাখালী অঞ্চল যেটাকে বলা হয়, সেটা ছয় নদী দিয়ে। সেই ছয় নদী হলো আমরা ভুগাই, মালিজি, কংস এবং রয়েছে কাটাখালী, এই এই নদীগুলা রয়েছে। তো বুগাই, কংস, মালিজির পানি তুরা পাহাড়ের পাদদেশ থেকে আসে। হ্যাঁ, আমাদের চ্যানেলের সাথে থাকেন, দেখে নিন।
তো যাক, আমরা সন্ধ্যা হয়ে আসছে, আমরা পরবর্তী কন্টেন্ট তুলতে তুলে ধরতে পারবো কিনা আমরা সেই চেষ্টা, না হলেও সেই স্থানটি পরিদর্শন করব, রাজঘাট অঞ্চলটা আমরা পরিদর্শন করব। আর এটা আপনারা দেখলেন চাঁদপুর মুকামি অঞ্চল আমরা তুলে ধরলাম। এটা কালকে শুকনা ছিল, আজকে পুরাটাই তলিয়ে গেছে এবং এই রাস্তাটা তলিয়ে যাচ্ছে। এবং রাস্তার আশেপাশে যারা ফিশারি করেছিলেন প্রত্যেকটা ফিশারি তলিয়ে গেছে, মাছ ভেসে ভেসে গেছে, তাদের অনেক ক্ষতি হয়েছে। কি অবস্থা ভালো?
ভালোই আলহামদুলিল্লাহ।
আপনার পুকুর টুকুর তো তলাইছে না?
পুকুর তো তলাই এসছে, পুকুর তলায় এসে ফসল ওই যে ওই ওই জমি ব্যক্তি তলায় ওই যে
তলায় ফেলাইছে ধানের ফসল তো। ও পুরাটা আমি কালকে দেখে গেছি এগুলো যে বাসা ছিল আজকে।
এটি বাসা আছে, হাজার সব পানি তলে।
আচ্ছা, না কালকে তো আমি রাত পরশু দিন রাত্রে গেছি।
এটা কইলে লাভ নেই আল্লাহর মাছ। এটার মধ্যে পানি নাই, পানি নাই।
না না না,
কাল জানানো হই হই ইয়ার ব্রিজ ই কথা তো না
কাজ শুক না শুক না। আমি তো ভাবছি যে আজকে এখানে পানি উঠে নাই, কিন্তু পানি উঠে গেছে।
না প্রচুর পানি হয়ে গেছে।
আচ্ছা যাক, অন্ধকার হয়ে আসছে, পরন্ত বিকাল। আমরা লাইভ এখানে বিএসটিভি চ্যানেল লাইভটা এখানে শেষ করছি। আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আর এই অঞ্চলে এখনো ত্রাণ আসে নাই, সরকারিভাবে আশ্রয়ণ কেন্দ্রের ব্যবস্থা করেছে চাঁদপুর উচ্চ বিদ্যালয়ে, আরেকটা ভাষাদি উচ্চ বিদ্যালয়ে, এই দুটি, সিংহেশ্বর উচ্চ বিদ্যালয়ে, আরেকটা মনে হয় যতটুকু সম্ভব সরসাপুর বাখাই উচ্চ বিদ্যালয়ের ব্যবস্থা করা হয়েছে। যাদের সমস্যা আছে সরাসরি উপজেলা পর্যায়ে যোগাযোগ করে আপনার আশ্রয় কেন্দ্রে এসে আশ্রয় নেওয়ার ব্যবস্থা রয়েছে। এবং বিভিন্ন প্রতিষ্ঠান স্বেচ্ছাসেবী সংগঠন অংশগ্রহণ করছে, তারা এই আশ্রয় কেন্দ্রে তারা ইয়ে কি মাছ পেয়েছেন দেখি। হ্যাঁ, এই যে উনি শিব জাল দিয়া অনেক মাছ ধরেছেন, আমরা মাছটা দেখাইলাম। এটা সব পুকুরের ভাসমান মাছ, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিশারি মাছ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মোটামুটি আজকে একবারই মারছেন না? জায়গা
এই তো দুপুর পরে গেছি।
দুপুর পরে গেছে, ভালো মাছ পেয়েছে। এটা কি চেয়ারম্যান করতে আইতেছে, আশ্রয় কেন্দ্রে যাইবে নাকি? হ্যাঁ, আমি আসছি এই অঞ্চলটা একটু দেখবো। ভালো আছেন? আমাদের সাবেক চেয়ারম্যান আব্দুল, হ্যাঁ পুরোটাই পানির নিচে একেবারে। আর আমাদের সাবেক চেয়ারম্যান আব্দুল মুতালেব সাহেব, উনি নৌকা দিয়ে আসছেন তার বাড়ি থেকে, পুরো অঞ্চল তলিয়ে গেছে, তাই তিনি নৌকা দিয়ে আসছেন। আর তার আগে উনি যাতায়াত করতেন বাইক দিয়ে, আজকে আর সেই সুযোগ তার নাই। আমরা এখান থেকে লাইভটা বিরতি, আবারও কথা বলে বিরতি নিচ্ছি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা ভালো থাকুন।